তথাকথিত আমাদের সাথে যার total nine ten percent difference, তাকে তৈরি করতে হচ্ছে। এখন তো মুখের চেহারা দেখা যাচ্ছে যে একটা আনন্দ, একটা তৃপ্তি। এটা হচ্ছে আদর্শ এবং এটা হচ্ছে বাস্তব প্রয়োগ, এটা হচ্ছে বাস্তব প্রয়োগ। গল্পটা তোমাদের সবার কাজে লাগবে। গল্পটা এক প্রফেসর নূতন বিয়ে করেছে এবং তার এক বন্ধু ছিল, সে পড়াশোনা করেনি, কিন্তু প্রফেসরের বন্ধু। এটা তো হয়, এরকম হয় তো, তাই না? এবং দুজনের মধ্যে বন্ধুত্ব প্রচুর, কিন্তু ও মস্তানি করে, ও মারপিট টারপিট করে। তো প্রফেসর তাকে উপদেশ দেয়, এই তুই মারপিট কবে ছাড়বি, এগুলো ঠিক না, হ্যাঁ, মারপিট কবে করবি, এগুলো ঠিক না, এগুলো ছাড়। বলছে আমার দ্বারা ছাড়াছাড়ি হবে না, আমি এই করে যাবো, তুই পড়া, তুই পড়াচ্ছিস তুই পড়া, আমি এটাই করে যাবো। আর ও জ্ঞান দেয় তোর এটা ঠিক না, হ্যাঁ আইন আছে, কানুন আছে। বলছে দূর রাখ তোর কানুন, আমি তো এই পথে চলে দেখেছি কোথাও কোনো কানুন নেই, হ্যাঁ কোথাও কোনো কানুন নেই, যে যা পারে লুটে পুটে নিচ্ছে, যে লুটে নিল তো নিল। কুল পাড়ায় যখন কুল গাছ নাড়া দেয় তখন কেউ কাউকে জিজ্ঞেস করে না কটা কুল করে নিল, যে যেটা পারলো কুড়িয়ে নিল। সমাজেও তাই, সমাজেও তাই। আজকের একটা গরু মরলে তিনশো কুল লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে, তারা গরুর মাংস খায়, তারা চিন্তা করে না আমি হিন্দু না মুসলমান, না মুসলমান না খ্রিস্টান, সে মাংস খায় এবং যেখান থেকে খুশি তুলে কামড়ে কামড়ে খাচ্ছে। এবং যদি ভালো করে যদি দেখা যায়, যদি মানুষ না হয়ে যদি ওদের মতন হয়ে দেখা যায়, তাহলে দেখা যাবে কি তৃপ্তি, কি তৃপ্তির সাথে তারা খাচ্ছে। কিন্তু আমি পারবো না এই জন্যে, কারণ আমি তো মানুষ, আমার তো সেন্স আছে। এইটাই তো গন্ডগোল করে দিয়েছে, আমার যে সেন্স আছে, হ্যাঁ এই সেন্সটাই গন্ডগোল করে দিয়েছে, অসুবিধার সৃষ্টি করেছে। তো একদিন বন্ধুকে নিয়ে, বউকে নিয়ে, নূতন বউকে নিয়ে বলছে চল বেরিয়ে আসি। তো বেরোতে বেরিয়েছে তিনজনে বউকে নিয়ে। ও তো ইজি যেমন থাকে, যেমন থাকে বন্ধু থাকে ওরকম করে ওরা পার্কের দিকে গেছে এবং পার্কে গিয়ে বসেছে। পার্কে গিয়ে বসেছে, তখন হঠাৎ তিন চারটা মস্তান এসে ওই মেয়েটাকে দেখে ওটার পিছনে লেগেছে, ওর বউয়ের পিছনে লেগেছে, বদমাশি করার মাত্র বউয়ের পিছনে লেগেছে।
হ্যাঁ, তো বউটা তো চিৎকার করছে, স্বামীও মৃদু প্রতিবাদ করছে, কি করছেন আপনারা, যা করেন ভদ্রলোকরা যা করে, কি করছেন আপনি, কি করছেন, এগুলো কি হচ্ছে, আপনারা ভদ্রলোক। ওরা কিন্তু নিজের কাজ করবার চেষ্টা করছে, ওকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, তখন মস্তান ছেলেটা বলছে, আরে তুই কিছু বলছিস না? যে বলছে, আমি কি বলবো, আমি কি ওদের সাথে পারবো? বলছি, তো তোর বিদ্যা বুদ্ধি কোথায় গেল এখন, তোর প্রফেসরই গেল কোথায়? বল কি প্রফেসরি দিয়ে এখানে চলবে না? বলে তাহলে দেখ আমি করি। ও গিয়ে ওই ছেলে তিনটাকে পেটাতে শুরু করলো, রাম পেটানো শুরু করলো। হ্যাঁ, এবং তখন মেয়েটা বলছে আপনি আমাকে বাঁচালেন না। বলছি এটা কি কথা, আপনার কি ধরনের স্বামী বিয়ে করেছো যে তোমাকে বাঁচাতে পারে না? হ্যাঁ, এই ঘটনা তোমাদের সাক্ষী অনেকেই আছে, হয়তো নানা ব্যাপারে সাক্ষী আছে। তোমার চুল ধরে টান দিল পেছন দিয়ে, তোমার কাপড় ধরে একটু টানলো পেছন দিয়ে, হ্যাঁ না ও কিছু না বলে এড়িয়ে চলে গেল। কিছু কিছু সুতরাং এইরকম সমস্যার সমাধান এম এ পাস করে কিছু হবে না। যদি মানে নিজের বউকে রক্ষা করতে না পারো তাহলে তুমি কি এম এ পাস করেছো? এম এ পাস ঘটনা তাই। সুতরাং জগতে প্র্যাকটিক্যাল হতে হলে মস্তানি হতে হবে, পরিষ্কার কথা। হ্যাঁ, মস্তানি হতে হবে। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন মারো মারো, আমি শিলিগুড়িতে বলে এসেছি পেটাও। এই গল্পটা আমরা শুনেছি, শুনিনি আগে, কিন্তু এই গল্পটা আমরা জানি এরকম ব্যাপার হয়, জানি কি না এরকম ব্যাপার হয়, কিন্তু আমরা চুপ করে থাকি কারণ আমি এম এ পাস, আমি এম এ পাস। হ্যাঁ, তো সুতরাং সমস্যা এবং সমাধান, এটি সমস্যা, এই সমাধান। এটা আজকের কথা ছিল যে দেড় পাতা পড়লাম মাত্র, দেড় পাতা। এখানে আমরা কি পেলাম আজকে? পেলাম আজকে পেলাম যে আমাদের মধ্যে একজন মহিলা আছেন, মহিলা জন্মান যে যিনি শ্রেষ্ঠত্বের অধিকারী, ঠিক না? তিনি শ্রেষ্ঠত্বের অধিকারী এবং তাকে আমাদের প্রণাম যে আপনার মতো মহিলা জন্মায়, আপনার মতন আপনি ছেলেদের জন্ম দিয়েছেন সেরকম ছেলেরা জন্মায়। সবচেয়ে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে এরা আমাদের মধ্যে জন্মায়। আমাকে আমেরিকা যেতে হবে না, ইউরোপ যেতে হবে না, আমেরিকা ইউরোপ। একটা কথা তো সবাই আমরা বলি যে অদ্ভুত ব্যাপার, যে ব্রিটিশ সাম্রাজ্য ভারতবর্ষ তিনশো থেকে দুশো থেকে তিনশো বছর রাজত্ব করেছে, সেই ব্রিটিশ আজকের আমার এখানে আধ্যাত্মিক জগতে একটা লোকের কাছে এসে, পায়ের কাছে এসে আধ্যাত্মবাদ শিখতে এসছে। এর চেয়ে বড় বড় কৃতিত্ব কি হবে?
ওখানে ডায়ার খুন করেছিল রস, রস, তাই না? আন্দামানে রস সাহেব খুন করেছিল, কিন্তু এখানেও তো খুন করে দিচ্ছি অন্যভাবে, প্লেন দিয়ে খুন করে দেওয়া হচ্ছে, বংশ পাল্টে দেওয়া হচ্ছে, গোত্র পাল্টে দেওয়া হচ্ছে, নাম পাল্টে দেওয়া হচ্ছে, সম্পূর্ণভাবে ইন্ডিয়ানাইজ হয়ে যাচ্ছে, কোনো গন্ডগোল নেই, কোনো ইয়ে নেই, এবং সহজভাবে মেনে নিচ্ছে। তো এই শক্তি তো অনেক বেশি শক্তি, এই শক্তি অনেক বেশি শক্তি। একজনকে পরিবর্তন যদি করা যায়, সে একজনই তো অনেক হাজার জনের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দেবে। পঁচিশ বছর আগে এই এই মানুষটির হাতে যে দুটো ছেলেকে দেওয়া হয়েছিল, পঁচিশ বছর পরে এই ছেলে দুটোকে সে এক মহাপুরুষ বানিয়ে দিয়েছে, মহাপুরুষ বানিয়ে দিয়েছে। তারা সাধারণ সন্ন্যাসী নয়, তারা মহাপুরুষ সন্ন্যাসী। তারা বেদান্ত বলছে, মান্ডুক্য উপনিষদ পড়াচ্ছে, এত সব পড়াচ্ছে। কি পেলাম আমরা, কি শুনলাম, কি শোনালে, কি বোঝালে, আজি আনন্দ লোকে। গান আছে না? গানগুলি পদগুলি জানি, সবগুলি গান জানি না, কিন্তু এই হচ্ছে গান, এই হচ্ছে কবিতা, এই হচ্ছে মানুষ গঠন আমরা করবই করব। আমার গুরুদেবের চিঠি যে মানুষ গঠন তারা করবেই করবে, শুধু সাধু বা সন্ন্যাসী তৈরি করা তার উদ্দেশ্য নয়, মানুষ গঠন তিনি করবেই করবে, করবেই করবে। সুতরাং একদিন অনেকদিন আগে শিলচরে আমাকে কেউ বলছিল সমাজটা ভেঙে পড়ছে, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এর কি কোনো প্রতিকার নেই? তখন আমি বলছি প্রতিকার আছে। আজকেও যদি এই প্রশ্ন কেউ করে যে সমাজের এই সাংঘাতিক অবস্থা, যে লিখেছে সাংঘাতিক অবস্থা, এর কি কোনো প্রতিকার নেই? আমি উত্তর দেবো আছে। কি উত্তর আমি আছে? আমি জন্মেছি, এটাই উত্তর। আমি আছি, এটাই উত্তর। যেখানে কোনো নেগেটিভ কিছু নেই, সব পজিটিভ। আমি জন্মেছি। তিরিশটা পঁচিশটা বছর ধরে এই আন্দোলন তিনি চালিয়ে চলেছেন, তিনি জন্মেছেন।
পৃথিবীর বাইরে যা কিছুই হোক না কেন আমাদের বিচলিত করার ক্ষমতা তাদের নেই, তাদের নেই। সুতরাং এই পৃথিবীতে আশ্বাস আমরা, বিশ্বাস আমরা, আমরা সত্য শুনি, সত্য বলার চেষ্টা করি, সত্য বলার চেষ্টা করি, পুরো বলতে পারি না কিন্তু চেষ্টা করি। এই কথাটা কি তোমাদের মনে ধরলো না ধরলো না ব্যানার্জি, যে আমি জন্মেছি?
হ্যাঁ,
হ্যাঁ, কি
ধরেছি।
আমরা জন্মেছি?
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমরা কেউ বসে নেই। পঁচিশ বছর আগে দুটো ইয়ং ছেলেকে আমার হাতে তুলে দেওয়া হয়েছিল। হ্যাঁ, যখন সবাই বলছে এরা বখাটে হয়ে যাচ্ছে, এরা বদমাশ হয়ে যাচ্ছে, এরা খারাপ হয়ে যাচ্ছে, আজকের পঁচিশ বছর পরে জগতের সামনে আমি তুলে ধরে দেখেছি এরা দেখো বিদেশ যাচ্ছে, ধর্ম প্রচার করতে, ধর্মের বাণী প্রচার করতে বিদেশে যাচ্ছে। আমি পঁচিশ বছরের মধ্যে এই ইতিহাস তৈরি করেছি। আজকে যদি তার মাকে জিজ্ঞেস করা হয়, তার মা একথা নিশ্চয়ই বলবে যে আমি গর্বিত, আমি কিন্তু আমরা বলবো আমরাও গর্বিত, কারণ আপনাকে আমাদের মধ্যে আমরা পেয়েছি।
গর্বিত।
In Vedanta everything is positive. সুতরাং আমাদের সবকিছু পজিটিভ। এখানে আমাদের হতাশ হওয়ার কোনো চান্সই নেই, সুযোগই নেই। হ্যাঁ, সুযোগই নেই হতাশ হওয়ার। কেন আমরা জন্মেছি, আমরা আবার এসেছি। হ্যাঁ, আমরা আবার এসেছি, কলমির দল, আমরা এসেছি আবার সেই নাটকের দল, যারা নাটক করতে এসছে বলছে আবার এসেছি আমরা, নাটক করে আমরা চলে যাব, কিন্তু আমরা এই মেসেজ দিয়ে যাবো মানুষকে, প্রেম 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 প্রেম। আমি বলছিলাম রোববার দিন ভালো ক্লাস নেবো, কিন্তু ক্লাস অর্ধেক হলো আর বাকিটা পড়তে পারলাম না, সময় নেই। আমরা গান গাইবে কি? সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যায় হোনা, ব্যাস পরিষ্কার।
এবং এই কথা জোর দিয়ে বলা যায় যে তোমাদের যখন সবাই পরিত্যাগ করবে, তোমাদের পাশে যখন কেউ থাকবে না দেখবে, তখন হঠাৎ দেখবে একটা আবছা ছায়া তোমার মাথার পাশে দাঁড়িয়ে আছে, সেটা আমি। এবং এটা হয়েছে, এটা হয়, এটা হচ্ছে। এটা যদি না হতো তাহলে এটা লিখতে পারতো না যে যার প্রকৃষ্ট নিদর্শন সর্বসংস্কার মুক্ত সর্ব সমন্বয়কারী মহাপ্রেমিক ভগবান স্বয়ং, সব মহা দিয়েছে, মহাপ্রেমিক।